বন্ধুরা পাইনাপেল কনুর, ইয়েলো সাইড conure সেল আছে। বন্ধুরা পাইনাপেল কনুর 2500 টাকা পেয়ার, ও ইয়েলো সাইড কনুর 2200 টাকা পেয়ার। পাইনাপেল কনুর 2500 টাকা পেয়ার, ইয়েলো সাইড কনুর 2200 টাকা পেয়ার। ইয়েলো সাইড কনুর 2200 টাকা। মানে ব্লু ইয়েলো সাইড কনুর আছে, ব্লু ইয়েলো সাইড কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামে, 6000 টাকা ব্লু ইয়েলো সাইড পেয়ে যাচ্ছ, 6000 টাকা, 6000 টাকা ব্লু ইয়েলো সাইড পেয়ে যাচ্ছ বন্ধুরা, 6000 টাকা ব্লু ইয়েলো সাইড কনুর। বন্ধুরা এখানে ক্রিমসন বেলি আছে, ক্রিমসন বেলি পেয়ে যাচ্ছ 8500 টাকা। ক্রিমসন বেলি এদের বয়স আছে 8 মাস। ব্লু পাইনাপেল কনুর আছে বন্ধুরা, পেয়ার 6000 টাকা পেয়ার ব্লু পাইনাপেল কনুর। বন্ধুরা এগুলো নন ডিএনএ আছে, ছেলে মেয়ে চেক করে দেওয়া হবে, 100% করে দেওয়া হবে ছেলে মেয়ে, ডিএনএ করতে হবে না। ডিএনএ বন্ধুরা যদি পরে অসুবিধা হয় ছেলে মেয়ে পাল্টে দেবো বিনা পয়সায়। বন্ধুরা এগুলো যেমন পেয়ার আছে, এরা নিজেরা নিজেরাই পেয়ার নিয়েছে। ব্লু পাইনাপেল পেয়ে যাচ্ছে 6000 টাকা পেয়ার। ওনার লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা এটা দোকানেতে আছে, এই পাখিগুলো দোকানেতে আছে। বন্ধুরা এটা সান কনুর ফুল অ্যাডাল্ট আছে, সান কনুর ফুল অ্যাডাল্ট 17,000 টাকা পেয়ার। বন্ধুরা এখানে সান কনুর বাচ্চা আছে বন্ধুরা, দাম পড়ে যাবে 11,000 টাকা পেয়ার। বন্ধুরা এগুলো ডিএনএতে কাল পাঠানো হয়েছে, 3 দিনের মধ্যে পিডিএফ চলে আসবে।
3 দিনের মধ্যে পিডিএফ চলে আসবে। বন্ধুরা, এটা 11,000 টাকা পেয়ার পড়বে। যে ভাই নেবে কন্ট্যাক্ট করে নিতে পারো ফোনে। Phone number 6296962374।
আর ফোন নাম্বারটা বলে দাও।
এটা সেমি অ্যাডাল্ট সান আছে, সেমি অ্যাডাল্ট। বন্ধুরা, এই সানগুলোর দাম পড়ে যাবে 13,000 টাকা পেয়ার। বাড়িতে আরও কিছু ককটেল পাখি আছে, সেগুলো বন্ধুরা ভিডিও দিতে হবে। এগুলো দোকানেতে আছে, যে ভাই নেবে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসবে। বন্ধুরা, এগুলো আছে অস্ট্রেলিয়ান ডাব। অস্ট্রেলিয়ান ডাব দাম পড়ে যাবে 11,000 টাকা পেয়ার। বন্ধুরা, ক্রিমসন বেলি টেম আছে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে। বন্ধুরা, ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। যদি কেউ ফোনে না পায় হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। যে ভাই নেবে অবশ্যই সেই ফোন করে নেবে। আর ভিডিও কেউ চাইবে না, একেবারে ভালো করে ভিডিও দেখে নাও। যারা আলাদাভাবে ভিডিও দাও হোয়াটসঅ্যাপে এইসব বলবে না, ভিডিও ভালো করে দেখে নাও। এইগুলো দাম পড়ে যাবে 11,000 টাকা পেয়ার। ডিএনএ পাঠানো হয়েছে, 3-4 দিনের মধ্যে পিডিএফ চলে আসবে। ক্রিমসন বেলি ডিএনএ পাঠানো হয়নি, 100% মেল ফিমেল করে দেবো, 100% মেল ফিমেল করে দেবো। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, অসুবিধা হলে পরে বিনা পয়সায় পাল্টে নেবে।
বন্ধুরা, এটা আমার দোকান, বাড়িতেও কিছু পাখি আছে। বন্ধুরা, লুটিনো ককাটেল, লুটিনো ককাটেল বয়স ফুল অ্যাডাল্ট পাখি, বয়স 1.5 বছর, 2 বছর, 2.5 বছর এরকম বয়সে বন্ধুরা এই পাখিগুলো বাড়িতে আছে। আর ওই পাখিগুলো সব দোকানেতে আছে। এই পাখিগুলো বাড়িতে আছে সব সেলের জন্যে। লুটিনো ককাটেল সব সেল, সেল। লুটিনো ককাটেল 1600 টাকা সেল। ব্ল্যাকগুলো 1000 টাকা সেল। লুটিনো পাইট পাল, লুটিনো পাইট পাল 1600 টাকা সেল। বন্ধুরা, সেল আছে পাখিগুলো, যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। প্যাচলেস আছে, black patchless, black patchless full adult patchless 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ার। পাল প্যাচলেস 1600 টাকা পেয়ার। বন্ধুরা, লুটিনো, লুটিনো ককাটেল, বন্ধুরা লুটিনো পেয়ে যাচ্ছ খুব কম দামে, মাত্র 1600 টাকা পেয়ার। বয়স 1.5 বছর, 2 বছর, 2.5 বছর, 3 বছর এরকম পাখি বয়স। প্যাচলেস, ব্ল্যাক প্যাচলেস 3000 টাকা পেয়ার, হোয়াইট প্যাচলেস 6000 টাকা পেয়ার। বন্ধুরা, lovebird lutino Fischer albino black eye, বন্ধুরা এগুলো অ্যালবিনো ব্ল্যাক আই আছে, অ্যালবিনো ব্ল্যাক আই মাত্র 1300 টাকা পেয়ার। বন্ধুরা, গ্রিন ফিশার, গ্রিন ফিশার 600 টাকা পেয়ার, 600 টাকা। বন্ধুরা, এই প্যাচলেস দুটো জোড়া আছে, পেয়ার আছে, পাল প্যাচলেস, মেল ও পাল, ফিমেল ও পাল, ফুল অ্যাডাল্ট পাখি। এদের বয়স 3 বছর, এদের বয়স 3 বছর। দাম রাখা হয়েছে বন্ধুরা 6000 টাকা পেয়ার। বন্ধুরা, এই পাখি দুটোর দাম রাখা হয়েছে 6000 টাকা পেয়ার। খুব সুন্দর কালার, লাইটের জন্য ভালো কালার আসছে না।
বন্ধুরা, এই দুটো 6000 টাকা pair, full adult, full adult. এদের বয়স 3 বছর প্লাস আছে, 6000 টাকায় পড়ে যাবে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে আসবে। লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেনে উঠবে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে। 45 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে, গোচরণ স্টেশনের কাছে দোকান। সেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা, এটা lutino Fischer black eye, lutino Fischer black eye 1000 টাকা pair, lutino Fischer black eye 1000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি বন্ধুরা। Lutino Fischer red eye, lutino Fischer red eye 2000 টাকা পেয়ার। বন্ধুরা, এগুলো 4 মাস থেকে 5 মাস বয়স। Lutino Fischer red eye, lutino Fischer red eye বন্ধুরা পেয়ে যাচ্ছ 2000 টাকা pair. Albino red eye full adult পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ 3000 টাকা পেয়ার। অ্যালবিনো রেড আই বন্ধুরা পেয়ে যাচ্ছ 3000 টাকা pair. Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ 2500 টাকা পেয়ার। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোনে চলে আসবে, ফোন করে আসবে, কেউ বিনা ফোন করে আসবে না। যদি কোনো ভাই নিতে চাও ফোন করে চলে আসবে। বন্ধুরা, আমাদের পাখি ভারতে যে কোনো জায়গায় ডেলিভারি হয়, একটু বেশি পরিমাণ পাখি নেবে, ডেলিভারি চার্জ কম হয়ে যাবে। খুব সুন্দর quality lutino Fischer red eye. বন্ধুরা, এই পাখিগুলো বাড়িতে আছে।